বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম নিচ্ছেন, কারা কারা জিহাদে যাবে, কারা কারা জিহাদে অংশগ্রহণ করবে। আয় বাবাজি, একজন মহিলা নবীজির দরবারে এলো। মহিলার কোলে একটা দুধের শিশু, দুধের বাচ্চা রয়েছে। ওই বাচ্চাটা একদম 2 থেকে 3 বছর বাচ্চাটার বয়স। আল্লাহর নবীর দরবারে এই মহিলা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কোলে একটা ছোট বাচ্চা রয়েছে। হুজুর আমি জানি আপনি জিহাদের ময়দানে লোকজন নিয়ে যাবেন, আপনার অনেক সাহাবী দরকার, আপনার জিহাদের জন্য অনেক সৈন্য সামন্ত প্রয়োজন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার হৃদয়াঙ্গের রাজা, আমার সহধর্মিণী, জীবন সঙ্গিনী, স্বামী পৃথিবীর জমিনে বেঁচে নাই। ওগো নবী, আমার স্বামী যদি বেঁচে থাকতো গো নবী, আপনার জন্য জিহাদের ময়দানে যাবার জন্য পাঠিয়ে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী তো বেঁচে নাই, হুজুর আমার কলিজার টুকরা সন্তান রয়েছে, আমার জন্মদাতা পিতা বেঁচে নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার এই ছোট বাচ্চা, দুধের বাচ্চা, আমার কেউ নাই বলে জিহাদের ময়দানে আমি কি শরীক হতে পারবো না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার দুধের শিশুটা আপনার কাছে সোপর্দ করলাম, অফ করলাম, হাদিয়া করে দিলাম। হুজুর আমার দুধের বাচ্চাটাকে নিয়ে আপনি জিহাদের ময়দানে রওনা দেন। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে গলায় বলা যায় না সুবহানাল্লাহ। নবী বড় অবাক হলেন। মহিলাকে ডাক দিয়ে নবী বললেন, ও মহিলা শোনো, আমি নবী তো খেলা করতে যাই না, আমি নবী তো জিহাদের ময়দানে যাচ্ছি। তোমার দুধের শিশু, দুধের বাচ্চা না পারবে ঢাল চালাতে, না পারবে যুদ্ধের ময়দানে ঘোড়ার পিঠে বসতে, না পারবে তোমার বেটা অন্য কিছু করতে, তোমার ওই দুধের শিশু, আমি ওই দুধের বাচ্চাটাকে নিয়ে আমি নবী জিহাদের ময়দানে কোন প্রয়োজনে ব্যবহার করব? মহিলা বলছে, ওগো নবী, আমার স্বামী থাকলে দিতাম, বেটা থাকলে বড় যদি থাকতে তাকে পাঠাতাম, পিতা যদি থাকতো আপনার রাস্তায় কুরবান করে দিতাম, কিন্তু নবী আমার কেউ নাই বলে দুধের বাচ্চাটাকে দিলাম। ওগো নবী, আপনি আমার দুধের বাচ্চাটাকে নিয়ে যান, ও হয়তো তলোয়ার চালাতে পারবে না, ও হয়তো ঢাল ধরতে পারবে না, কিন্তু নবী শত্রু পক্ষের বাতিল পক্ষের মানুষরা যখন আপনার দিকে তীর নিক্ষেপ করবে, ওগো নবী আমার দুধের শিশুটা, দুধের বাচ্চাটা ঢাল হিসেবে আপনি ধরবেন, আমার দুধের বাচ্চার গায়ে একটার পরে একটা তীর বিদ্ধ করে তার রাল ছড়ে পড়বে, যা রক্ত শরীরে যা রয়েছে সব নির্মিত হয়ে যাবে, তার নরম তুলতুলে শরীরটা ক্ষত বিক্ষত হবে, ওই রক্তগুলো জমিনে পড়বে, আর একটা করে জান্নাতের দরজা আমার জন্য খোলা হবে, কত আমার বাচ্চা শহীদ হবে আর আমি শহীদের মা হব। আমার বাচ্চার জীবনের বিনিময়ে আপনি পৃথিবীতে বেঁচে থাকবেন। হুজুর, এর থেকে কল্যাণ করা আমার জন্য পৃথিবীর মধ্যে আর কি হতে পারে? সুবহানাল্লাহ। ওই মজলিসে রোম সম্রাটের গোয়েন্দা সংস্থারা ছিল। ওরা রাতারাতি খবর করলো, শোনো আয় পারস্যের সম্রাট, রোম সম্রাট, তোমরা শোনো, তোমরা যত অস্ত্র শস্ত্র একত্রিত করো, সামরিক বাহিনী যত আধা সামরিক বাহিনী পাঠাও না কেন, মুসলমানদের সঙ্গে যুদ্ধে তোমরা কখনো জয়লাভ করতে পারবে না। কেন? ওদের কি সৈন্য বেশি? বলছে না। ওদের কি অস্ত্র শস্ত্র বেশি? বলছে তাও না। তাহলে তোমরা কেন বলছো যে আমরা ওদের সঙ্গে যুদ্ধে জয়লাভ করতে পারবো না? রোম সম্রাটের গোয়েন্দা সংস্থারা বলেছিল, শোনো জাহাপানা, তোমরা যত না পরনারীর ইজ্জত লুণ্ঠন করতে ভালোবাসো, তোমরা যত না মদ আর গাঁজা খেতে ভালোবাসো, তোমরা যত না দুনিয়াকে মহব্বত করো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা তার চেয়ে আরো বেশি পরিমাণ আল্লাহর রাস্তায় জীবন দেওয়াকে পছন্দ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা জানে মারবে তো, যারা বাঁচলে তারা জানে গাজী হয়ে ফিরবে, আর মরবে তো তারা মরবে, শহীদ হয়ে যাবে। এই জন্য হয় তারা মারবে নচেত তারা মরবে, এটাই তাদের নিয়ত। অতএব তাদের সঙ্গে যুদ্ধে জয়লাভ করা কখনো সম্ভবপর নয়। আজ আমরা মুসলমানরা সে ওহির বাণীর উপরে নেই, আজ আমরা মুসলমানেরা তৌহিদের বাণীর উপরে নেই। তাই আজ পৃথিবীর ভিতর আমরা বড় দুর্বল জাতি হিসেবে বিবেচিত হয়েছি। কথা বলেন ঠিক কিনা? ওহির বাণীর উপরে আমরা আছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে যুগে কোরআন নাযিল হয়েছে, নবীজি এসেছেন 570 খ্রিস্টাব্দে, 632 খ্রিস্টাব্দে গেছেন পৃথিবী থেকে। ওই নবীর আজ থেকে 1500 বছর আগের যুগ, যখন কলেজ তো হয়নি, ইউনিভার্সিটি তো হয় নাই, স্কুল পাঠশালা পর্যন্ত ছিল না। তখন ছিল নাকি পাঠশালা? আরে ছিল না। মানুষ কাকে বিজ্ঞান বলে জানতো না, সায়েন্সের এসও তখন ছিল না। কাকে জান বলে, কাকে জীবাণু বলে, কাকে খাদ্য প্রয়াণ বলে, কাকে ভিটামিন বলে, মানুষ বুঝতো না, মানুষ জানতো না। আপনি অবাক হবেন, সেই যুগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাযিল হলো। কোরআনটা কত বড়?
114টি সূরা, 6666টি আয়াত, 3,32,215টি অক্ষর, 540টি রুকু, 7টা মানজিল, 8 থেকে 12 খানা সাজদা, 14টা সাজদা, 30টি পারা, 12,000 জায়গায় 23 বছর ধরে কোন ঘটনাকে কেন্দ্র করে, কোন জায়গাকে কেন্দ্র করে, কোন যুদ্ধের ময়দান মীমাংসাকে কেন্দ্র করে প্রয়োজন মাফিকে কোরআন নাজিল হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। 1500 বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে পৃথিবীতে এসেছিলেন, স্কুলও তৈরি হয় না, তিনি কারোর কাছে পড়েননি, সেই নবীর যুগে যে কোরআন নাজিল হলো 1500 বছর হয়ে গেছে। বলেন মুসলমান, সে কোরআন আজ আমাদের কাছে এক একভাবে আছে না নেই? জোরে বলে। জি হ্যাঁ, কোরআন শরীফ এত আজিব, আপনি অবাক হবেন, বিস্ময় অভিহিত হবেন যদি আপনি আমার কথা বোঝেন তো। পৃথিবীর ভিতরে কোরআন শরীফের কোন জোড়া কোন কিতাব নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। হিন্দু মুসলিম সবাই আমার বায়ান শোনে, সবাই আমাকে ভালোবাসে। অনেকে প্রশ্ন করতে বলেন যে হুজুর আপনি মুসলমান বলে তাই বলছেন, এটা আপনার ব্লাইন্ডনেস, এটা আপনার অন্ধবিশ্বাস। বলতে পারে না পারে না? ভারতবর্ষের মধ্যে গোটা পৃথিবী বিখ্যাত একজন ব্যক্তিত্ব ছিল, যার নাম স্বামী বিবেকানন্দ, যার আসল নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। কলকাতাতে ওনার বাড়ি। উনি আমেরিকার শিকাগো শহরে গিয়েছিলেন একটা ধর্মীয় সম্মেলনে বেশ বক্তব্য দিতে। তো 1857 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে স্বামী বিবেকানন্দ গিয়ে বক্তব্য দিলেন। ওনার সেই বক্তব্যগুলো এমনই ছিল, উনি একটা ব্যাঙের উদাহরণ দিয়েছিলেন যে পৃথিবীর মধ্যে যখন কোনো ব্যাঙ কুয়াতে থাকে, ও ব্যাঙ মনে করে এটাই আমার পৃথিবী, মনে করে না করে না? ও তো কুয়ার বাইরে কোনোদিন আসেনি। ও ব্যাঙকে যখন ঘাট ধরে তুলে নদীতে ফেলা হয়, ও তখন বলে আরে বাপরে বাপ, কুয়ার থেকে আরো বড় আছে নদী। ও তখন একটু অবাক হয়, হয় না হয় না? আবার নদী থেকে যখন বড় সাগরে ব্যাঙকে নিয়ে যাওয়া হয়, ও তখন বলে আমি ঢিকবাজি খেয়ে খেয়ে সাগরে এসে পড়েছি, আমার তো আগের সব সিদ্ধান্ত ভুল ছিল, নদীর চেয়ে বড় কিছু আছে সাগর। স্বামী বিবেকানন্দ উদাহরণ দিয়েছিলেন যে বিশ্বের মধ্যে যত ধর্মীয় মানুষ আছে, সমস্ত ধর্মাবলম্বী মানুষগুলো এমন ব্যাঙের মতো বুদ্ধি নিয়ে বসবাস করে, তারা মনে করে যে তার ধর্মটাই শ্রেষ্ঠ, তারটাই পৃথিবী, পৃথিবীতে আর বোধহয় কোনো ধর্ম নেই। মনে রাখবেন, জগৎ বিখ্যাত নাম স্বামী বিবেকানন্দ, পৃথিবী বিখ্যাত একজন ব্যক্তিত্ব। উনি বক্তব্য দিতে দিতে গিয়ে আমেরিকার শিকাগো শহরে বললেন, মুচি আমার ভাই, মেথর আমার ভাই, চামার আমার ভাই, চান্ডাল আমার ভাই, ওরা দরিদ্র ভারতবাসী, ওরা প্রত্যেকে আমার ভাই। ওনার এই বক্তব্যগুলো মানুষের কাছে এত ভালো লেগে গেছিল, রাতারাতি আমেরিকার শিকাগো শহরে ওনার মূর্তি বসানো শুরু হলো। আমেরিকা সহ গোটা বিশ্বের আনাচে কানাচে পৃথিবীর মধ্যে, ভারতবর্ষের কলকাতার মাটিতে, আমার কলকাতাতে বিভিন্ন জায়গায় ওনার মূর্তি বসানো শুরু হলো। মনে রাখবেন তো, স্বামী বিবেকানন্দ একটি বইয়ের নাম হলো বর্তমান ভারত। তানার লেখা আর একটি বইয়ের নাম হলো প্রাচ্য এবং পাশ্চাত্য। স্বামী বিবেকানন্দের লেখা আর একটা বইয়ের নাম হলো জ্ঞানচোখ। স্বামী বিবেকানন্দের লেখা আর একটা বইয়ের নাম হলো কর্মযোগ। তিনি জীবনে যত বক্তব্য করেছেন সব বক্তব্য ছাপা হয়ে গেছে, বই আকারে লিপিবদ্ধ করা হয়েছে। তানার লেখার মধ্যে একটা বইয়ের নাম হলো স্বামী বিবেকানন্দ রচনা সামগ্রী। কলকাতার নবকত্ব প্রকাশনায় থেকে সেটা ছাপা হয়েছে, অনেক মোটা আকার একটা বই। ওই বইয়ের মধ্যে উনি কোরআন সম্পর্কে একটা কমেন্ট করলেন, তথ্য দিলেন। কি উনি বলছেন, পৃথিবীতে যত ধর্মগ্রন্থ নাজিল হয়েছে সেই ধর্মগ্রন্থর ভাষা যদি আপনি জানেন তো আপনি নিজ থেকে কমাতেও পারবেন, কিছু বাড়াতে পারবেন। তা না হলে আমাদের ধর্মগ্রন্থগুলো এত বেড়েই চলেছে কিভাবে? ধর্মগ্রন্থ ছিল সেই ছোট, এখন পাতা বেড়েই চলেছে, পৃষ্ঠা বাড়ছে, চ্যাপ্টার বাড়ছে, কিভাবে? আপনি অবাক হবে, স্বামী বিবেকানন্দ বলছেন বিশ্বের মধ্যে একমাত্র ধর্মগ্রন্থ আছে, একটাই মাত্র জীবন ব্যবস্থা আছে, তার সুরক্ষা ব্যবস্থাটা কঠিন আর এত কঠোরভাবে নেওয়া হয়েছে, তার পরিবর্তন তো দূরের কথা, তার জের জবর পর্যন্ত পরিবর্তন করার সুযোগ কিংবা কারো শক্তি সামর্থ্য নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বিশ্বাস আপনারা করেন তো আলহামদুলিল্লাহ, আর যদি বিশ্বাস না হয়, প্রমাণ যদি চান তো স্বামী বিবেকানন্দের রচনা সামগ্রী বইটা খুলে আপনারা পড়ে নেবেন। কলকাতা নবকত্ব প্রকাশনায় থেকে ছাপা হয়েছে।
মুসলমান ছেলেরা মনে রাখো, কোরআন শরীফ কত পাওয়ারফুল কিতাব। তামাম পৃথিবীর মধ্যে, তামাম বিশ্বের ভিতরে এমন কোন ধর্মগ্রন্থ নাই যে ধর্মগ্রন্থের হাফেজে কোরআন পৃথিবীর ভিতরে পাওয়া যাবে। মুসলমানেরা, কোরআন শরীফ একমাত্র কিতাব, তামাম পৃথিবীর ভিতরে কোরআন শরীফ একমাত্র কিতাব যারা হাফেজে কোরআনের সংখ্যা একটা কিংবা দুটো নয়, তিনটে কিংবা চারটে নয়, হাজারে হাজারে নয়, লক্ষ লক্ষ হাফেজে কোরআন আজকে দিনে ভারতবর্ষের সরজমিনে পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলা যায় না সুবহানাল্লাহ।
মুসলমান, এরপরে যদি আপনারা অবাক যদি না হন, বিস্ময় যদি অভিভূত না হতে পারে, মুসলমান সেজদায় যদি মাথা অবনত না করতে পারে, তাহলে ভাবতে হবে বিবেক আপনাদের মারা গেছে, বিবেক সজাগ হয়নি। মুসলমান, আপনাদেরকে যে বিনয়ের সঙ্গে একটা তথ্য দিই, তামাম ভারতবর্ষ যদি খুঁজে আপনি বার করতে পারেন, আমরা ছোটবেলায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা বর্ণ পরিচয় পড়েছিলাম, পড়েছি না পড়িনি? পড়িনি? এই মুসলমানের ছেলেরা, আপনার এলাকায় আপনার গ্রামের ভিতরে অন্য কোন ধর্মাবলম্বীর হাফেজ খুঁজে পাওয়া যাবে কি যাবে না আমি কথা বলবো না, কিন্তু বর্ণ পরিচয় আমাদের মাতৃভাষা বাংলা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি লিখেছিল। এই মুসলমানের ছেলেরা মনে রাখো, ওই বর্ণ পরিচয় হাফেজ কোরআন আপনার নদিয়া জেলা থেকে নিয়ে শুরু করে আরে মুর্শিদাবাদ জেলা থেকে মালদা, দিনাজপুর, একেবারে উত্তরবঙ্গ কোচবিহার থেকে নিয়ে শুরু করে গোটা আসামের ভিতরে চলে যান, একটাও বর্ণ পরিচয় হাফেজ আপনারা খুঁজে বার করতে পারবেন না। পারবেন নাকি? আপনার গ্রামে আছে? থাকলে আলহামদুলিল্লাহ তাকে পুরস্কার দেব। কিন্তু মুসলমান মনে রাখো, কোরআন শরীফ একমাত্র ধর্মগ্রন্থ, একমাত্র ধর্মগ্রন্থ তামাম পৃথিবীর ভিতরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে 23 বছর ধরে কোরআন নাজিল হলো। এই কোরআন সেদিন যেমন ছিল আজও তেমন রয়ে গেছে। কোরআনের কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন হয় না। তামাম পৃথিবীতে 265 দেশ বর্তমান রয়েছে, আর পৃথিবীর মধ্যে 750 কোটি মানুষ বসবাস করে। 750 কোটি মানুষের ভিতরে 200 কোটি বসবাসকারী হল আমরা মুসলমান। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই 200 কোটি মুসলমান, কারো গায়ের রং কালো, কারো ভাষা ইংরাজি, কারো ভাষা বাংলা, কারো ভাষা অস্ট্রেলিয়ান, কারো ভাষা আপনার গুজরাটি, কারো ভাষা মারাঠি, কারো ভাষা বিহারি, কেউ বা কালো, কেউ বা সাদা, কেউ বা ধনী, কেউ বা গরিব। কিন্তু মুসলমান মনে রাখো, 200 কোটি মুসলমানকে এক জায়গায় দাঁড় করিয়ে যদি বলা হয়, ওহে মুসলমান তোমরা বলো তোমাদের ধর্মগ্রন্থের নাম কি? তামাম পৃথিবীর 200 কোটি মুসলমান, প্রত্যেকের ভাষা আলাদা, কালচার আলাদা, গায়ের রং আলাদা, সকলের ডিজাইন আলাদা, এক একজন এক এক দেশের অধিবাসী। প্রত্যেকটা মানুষ 200 কোটি মুসলমান এক জায়গায় দাঁড়িয়ে তারা বলবে আমাদের ধর্মগ্রন্থের নাম হলো আল্লাহ পাকের কোরআন, কালামুল্লাহ কোরআন শরীফ। একটু জোর গলায় বলবেন না? আপনারা বিস্ময় অভিভূত হয়ে যাবেন, অবাক হবেন, সেজদায় মাথা নত হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন he was one illiterate person, একজন নিরক্ষর মানুষ। তিনি কোনটাকে আলিফ বা তাসা বলে, আর কোনটা জিমহা খ, কোনটা ক খ ও আ, এই যে বর্ণমালা উনি কিন্তু চিনতেন না। যদি বলেন কেন উনি বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব, উনি বর্ণমালা চিনতেন না কেন?
এই প্রশ্নের পিছনে যেটা লুকিয়ে রয়েছে সেটা হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কেউ শিক্ষক হতেন তাহলে উনি যখন নবী হতো তখন ওনাকে বলতো যে দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমারই শিক্ষক, আমারই ছাত্র, ওকে তো আমি লেখাপড়া শিখিয়েছি। তোমরা মনে রাখো, লাউ যত বড় হোক না কেন, কদু যত বড় হোক না কেন, ডগার নিচে। বলতো না, বলতো না?
আরে ওকে তো আমি হাতে করে মানুষ করেছি, তো আমার শিক্ষক, ও আবার কবে নবী হলো?
কিন্তু আল্লাহ পাক এজন্য তার নবীকে নিরক্ষর রেখেছেন। স্বয়ং আল্লাহ আমার নবীর শিক্ষক হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নিরক্ষর মানুষ, তারপর একজন অভাবী দরিদ্র ফ্যামিলির ছেলে। কেমন দরিদ্র? জন্ম নেওয়ার আগেই তার আব্বা ইন্তেকাল হয়েছে। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। তিনি জন্ম নেওয়ার পরে কিছুদিন পরে তার মায়ের ইন্তেকাল হয়েছে, তার মায়ের ইন্তেকাল হয়েছে।
আচ্ছা আপনারা একটু বলুন, ভেবে উত্তরটা দেবেন যে এমন একজন নিরক্ষর মানুষ যিনি আলিফ বাতাসা জিমহা খ কারে বলে জানে না, ABCD কারে বলে তিনি পড়েনি, তো সেই মানুষটার পক্ষে কোরআন শরীফের ভিতরে এ কথা বলা কিভাবে সম্ভব যে গোটা পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি হয়েছে সব পানি থেকে? কোরআন এসেছে আল্লাহু খালাকাকুম দাব্বাতিন মিম্মা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এ কথা জানার কথা নয়, যেটা আজকের বিংশ শতাব্দীর বিজ্ঞানীরা এসি ঘরে ঠান্ডা রুমে গবেষণা করে তারা প্রমাণ করেছে যে পৃথিবীতে যত জীবজন্তু প্রমাণ মানে জীবজন্তু এসেছে সব পানি থেকে সৃষ্টি হয়েছে। এ কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে, যে যুগে গবেষণা করার মতো কোনো মেশিন উৎপাদন হয়নি, তৈরি হয়নি, কিংবা যে যুগের মধ্যে পৃথিবীর মধ্যে কোনো স্কুল কলেজ পাঠশালা একদম কিছুই হয়নি, একেবারে সেই যুগে দাঁড়িয়ে তার পক্ষে জানা কিভাবে সম্ভব হতে পারে? তাহলে আমরা বেশ খুব ভালোভাবেই বুঝতে পারছি যে এটা আল্লাহর পাঠানো কালাম, স্রষ্টার পাঠানো কালাম কোরআনে কারীম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি তো এক নম্বর বিষয় গেল। কোরআন শরীফের 18 পারা খুলবেন। কোরআন শরীফের কপারা বললাম? এখন আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা অনেকে শিক্ষিত, আলহামদুলিল্লাহ, কোরআন পড়ে। সবাই গোপাল ভাঁড়ের গল্প শোনে তা নয়, তাই কি? সবাই গোপাল ভাঁড়ের গল্প শোনে না, আর ঠাকুমার ঝুলি সবাই দেখে না।
এখন মানুষ লাইফ শিক্ষিত হয়েছে আলহামদুলিল্লাহ, অনেকের মোবাইলের মধ্যে কোরআন শরীফের ট্রান্সলেট আছে, বাংলা অ্যাপ আছে, আছে না নেই? কোরআন শরীফের 18 পারাটা খুলে দেখবেন, কয়েক লাইন পরে আয়াতটা শুরু, যে মায়ের পেটের ভিতরে ছেলের বিবর্তন, বাচ্চার বিবর্তন। আল্লাহ 18 পারার মধ্যে বলছেন যে কিভাবে আমি বাপ মায়ের এক ফোঁটা নাপাক পানিটা নিয়ে আমি আল্লাহ মায়ের পেটের মধ্যে একটা পিণ্ড তৈরি করছি রক্তে, তারপর ওইটা কিভাবে আমি আল্লাহ রক্ত থেকে পরিবর্তন করে একটা মাংসপিণ্ড তৈরি করেছি, তারপরে আমি আল্লাহ ওর মধ্যে হাড় পুশ করেছি, মাংসের ভিতরে সরু সরু হাড়, ওই মাংস আর হাড় একত্রিত হয়ে আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। আস্তে আস্তে বাচ্চাটা কিভাবে পূর্ণ রূপে রূপ নিয়েছে, মানব হিসেবে মানব শরীর দেহ কিভাবে রূপ নিয়েছে, এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে বলা কিভাবে সম্ভবপর ছিল, যেটা আজকে সময় জানতে কমপক্ষে 8টা মেয়ের পেট কাটতে হবে। কটা বললাম? গর্ভবতী 8 জন মায়ের পেট কাটলে তবে বোঝা সম্ভব যে কোন বয়সে কোন মাসে বাচ্চারা কেমন অবস্থায় থাকে। কিন্তু সেই কথা আজ থেকে 1500 বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে আমার আল্লাহ উচ্চারিত করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা মনে রাখো, কোরআন শরীফের অপর আয়াত আল্লাহ বললেন, যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'য হাত্তা ইযা খারাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা ওয়া মান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূর ফামা লাহু মিন নূর। আল্লাহ পাক কোরআনের কারীমের আয়াতে কারীমে আমার আল্লাহ পাক বললেন, যাদের ভিতরে যাদের হৃদয়ে আল্লাহ পাকের ভয় থাকবে না, খৌফ ইলাহি থাকবে না, ওদের হৃদয়টা ওদের অন্তরটা আমার অন্ধকারাচ্ছন্ন থাকে। যেমন আকাশ যখন মেঘাচ্ছন্ন থাকে, তার নিচে যখন পানি প্রচন্ড পরিমাণে স্রোত চলতে থাকে, তার নিচে যখন অমাবস্যার ঘনঘনে অন্ধকারের রাত, এই তিনটে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে পানির যখন দুদিকে একটা সমুদ্রের মধ্যেখানে একটার পরে একটা যখন পানি স্রোত চলতে থাকে, ওই পানির মধ্যে ভিতরে একটা অন্ধকার তৈরি হয়। সমুদ্রের মধ্যেখানে যদি কোনো মানুষ গিয়ে থাকেন, তিনি আমার তথ্যটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। সমুদ্রের মধ্যেখানে যখন প্রচন্ড পরিমাণে পানি স্রোত চলতে থাকে, ওই পানি যখন প্রচন্ড পরিমাণে স্রোত চলতে থাকে, তখন মানুষ সমুদ্রের মধ্যেখানে নিজের হাত কিংবা পায়ের শরীরের কোনো অংশ দেখতে পায় না, নিজের শরীরটাকে কালো কুৎসিত দেখে।
জানেন এই তথ্যটা আজকে সময়ের কত সমুদ্র বিজ্ঞানীরা পড়ে অবাক হয়ে সেজদায় মাথা অবনত করে কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা আজকে সময়ের সমুদ্র বিজ্ঞানীরা প্রমাণ করেছে, সেটা আজ থেকে 1500 বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখে আল্লাহ উচ্চারিত করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তিনি ছিলেন father of the science, father of the philosopher. তিনি ছিলেন বিজ্ঞানের জন্মদাতা, দর্শনের পিতা। হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো দুনিয়ার কারো কাছে তিনি লেখাপড়া শেখেননি, কিন্তু আল্লাহ তাকে এমন শিক্ষা, এমন ব্যক্তিত্ব করলেন যে our prophet is the last and greatest messenger who came to this world to lead the humanity to the right destination. Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় দাঁড় করাবেন, প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা ক্ষেত্রে তিনি একটার পরে একটা মুসলিম উম্মার জন্য উদাহরণস্বরূপ। মুসলমান তুমি হাতের নখ কেমন করে কাটবে সেটাও আল্লাহ পাক তার রাসূলকে দিয়ে বিশ্ববাসীর মাঝে শুনিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আপনি বিদেশের মাটিতে গিয়ে যদি বলেন যে নখ কাটার কি কোনো সিস্টেম আছে, মানুষ হাসবে, হাসবে না হাসবে না? বলে নখ কাটার আবার কোনো সিস্টেম হয়? জি হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করে দেখো, তিনি তো তোমার নবী, তিনি তো আমার নবী, তিনি তো বিশ্বের নবী, লাউহে এবং মানে লাউহে কলম এবং কুরসির নবী। তিনি শিক্ষা দিয়ে গেছেন কিভাবে হাতের নখ কাটতে হয়। নবী সমাজ বিজ্ঞান নিয়ে তথ্য দিয়েছেন, রাষ্ট্রবিজ্ঞান নিয়ে নবী কথা বলে গেছেন, সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, হেলথ বিজ্ঞান নিয়ে নবীজি কথা বলে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আপনি কোন জায়গায় দাঁড় করাবেন? আজ যদি আপনারা একটু লেখাপড়া করেন, একটু যদি গবেষণা করেন, আমার কথাগুলো বুঝতে পারবেন। সবাই এখানে যে শিক্ষিত মানুষ আমার বায়ান শুনছেন তা নয়, কেউ হয়তো অর্ধ শিক্ষিত, একটু কম শিক্ষিত, লেখাপড়া জানেন না, তিনি হয়তো বুঝতে একটু অসুবিধা হতে পারে, কিন্তু আল্লাহর কসম করে বলি, আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তথ্যগুলো যদি আপনি জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনিও বিস্ময় অবহিত হবেন, সেজদায় আপনার মাথা অবনত হবে, আপনি একজন খাঁটি ইমানদার আল্লাহওয়ালা মুসলমান হিসেবে বিবেচিত হতে পারবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম কেন শোনা যায়? তিনি ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীর বাঙালি, মুসলমান, হিন্দু সবার কাছে সম্মানের, শ্রদ্ধা, কারণ তিনি বিশ্বগুরু, কারণ তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে ইংরেজিতে ট্যাগর বলা হয়, হয় না হয়? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনি একবার আমেরিকা থেকে ভারতের মাটিতে ফিরছেন। He has returned from US, United States of America to us India. প্রতিমধ্যে ওনার কিছু ভক্ত ওনাকে ঘিরে ধরেছে। যেমন আমরা অনেক সময় স্টেজ থেকে নামলে অনেকে আমাদের কাছে অনেক কিছু জানবার জন্য প্রশ্ন করে, করে না করে না? হুজুরদের কাছে করে তো? জি হ্যাঁ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ফিরেছেন, ওনার ভক্তরা ওনাকে ধরে জিজ্ঞেস করছেন যে sir, we have seen plenty of others people, they have Islam. আমরা পৃথিবীর মধ্যে অনেক মানুষকে দেখেছি, অনেক ধর্মীয় গুরুকে দেখেছি যারা নিজ ধর্ম পরিত্যাগ করে ইসলাম গ্রহণ করছে, কিন্তু স্যার আমরা তো আজ পর্যন্ত কোনো মুসলমানকে দেখলাম না, যে মুসলমান ধর্মীয় গুরুকে দেখলাম না যে সে তার নিজ ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্মে যাচ্ছে। এ ব্যাপারে আপনার বক্তব্য কি? বিশ্বকবি দুটো অ্যান্সার দিয়েছিলেন। উনি বলেছিলেন, Islam has an ideal and spiritual book which brought Prophet Muhammad, Almighty Allah, to this world to lead the humanity to the right destination. বিশ্বকবি ওনার ভক্তদেরকে বলেছিলেন, শোনো, তোমরা যে কথাটা বলেছো না, কথাটা সত্য। পৃথিবীর মধ্যে অনেক ধর্মাবলম্বী মানুষ তারা নিজ ধর্ম পরিত্যাগ করে ইসলাম গ্রহণ করছে, কিন্তু মুসলমানেরা নিজ ধর্ম ছাড়ছে না কেন? এর পিছনে কারণ হলো এটাই যে মুসলমানদের কাছে একটা পাওয়ারফুল কিতাব আছে, যার নাম হলো কোরআন শরীফ। সুবহানাল্লাহ বলে। একটা লাইফ রুলস আছে, জীবন ব্যবস্থা আছে, যার সমকক্ষ, যার সমতুল্য, যার সাথে মোকাবিলা করার মতো পৃথিবীর ভিতরে কোনো অদ্বিতীয় কিতাব নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন? ওই যে মক্কার কুফার কুরাইশরা আল্লাহ নবীর উপরে যখন কোরআন নাজিল হচ্ছে, মক্কার কুফার কুরাইশরা তখন নবীকে যখন কোনোভাবেই রুখতে পারছে না, তখন মানুষকে বলছে, শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন পড়বে তোমরা শুনবে না, হাততালি মারবে, জোরে জোরে আওয়াজ করবে। আচ্ছা, একটু মেহেরবানি করে যারা পিছনে আছেন, এগুলো ওয়াজের মধ্যে বলা ঠিক না, মনোযোগ নষ্ট হয়, কিন্তু মাহফিলের স্বার্থে বলছি, আপনারা আসেন, আল্লাহ নিশ্চয়ই আপনাদের বরকত দেবে ইনশাআল্লাহ। আজকে দিনের উসরায় হয়তো আপনার পিছনে সমস্ত জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে, এ ক্ষমতা আল্লাহর আছে না নেই? জোরে বলেন, তাকবীর দেন, নারে তাকবীর। আরো জোরে, তো ভিজে তাকবীর হলো, একটু জোর গলা দিতে হবে, নারে তাকবীর।
আরো জোরে তাকবীর দিতে হবে, নারে তাকবীর। আল কোরআনের আলো।